শারদীয় দুর্গোৎসবের দিনগুলিতে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতাল। দুর্গাপূজার দিনগুলিতে ইমারজেন্সি এবং ট্রমা কেয়ার খোলা থাকবে চব্বিশ ঘন্টা। এছাড়া চলবে প্রশাসনিক কার্যকলাপও। নিউজ নাওকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানালেন হাসপাতালের মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী।
গুলিতে আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিশেষ করে জিবি হাসপাতাল, Agartala Government Medical College and G B হাসপাতাল, সেখানে সমস্ত পরিষেবা, ইমারজেন্সি পরিষেবা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় থাকবে। ট্রমা কেয়ার, ইমারজেন্সি, এটাতে সবসময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পরিষেবা থাকবে। আর এই যে বন্ধ সাতাশ তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত, এই বন্ধের সময়টাতে আমরা গভর্নমেন্টের নোটিফিকেশান অনুযায়ী, ডাইরেক্টর হেলথ সার্ভিসেসের নোটিফিকেশান অনুযায়ী উনত্রিশ তারিখ, তারপরে এক তারিখ এবং চার তারিখ, এই তিন দিন আউটডোর এবং ডায়াগনস্টিক সার্ভিসেস যেমন প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি এগুলি খোলা থাকবে। এছাড়াও আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব দিন এই বন্ধের দিনগুলিতেও সেন্ট্রাল ল্যাব খোলা থাকবে, রেডিও ডায়াগনোসিস খোলা থাকবে, তারপরে ইমার্জেন্সির পরিষেবা, ট্রমা কেয়ারের পরিষেবা যেটা বললাম সেটা থাকবে, আর ইনডোরের পরিষেবা তো থাকবেই। এদের মধ্য দিয়ে সমস্ত ডিপার্টমেন্টের ইনডোরের পরিষেবা, medicine, surgery, gynae, orthopaedics, paediatrics, E N T, eye সবগুলি খোলা থাকবে। আর যে খোলা দিনগুলি বললাম সেগুলিতে আমাদের ওপিডি আর ডায়াগনস্টিক সার্ভিসেসগুলি খোলা থাকবে। আর অফিসের ক্ষেত্রে অফিসের কাজকর্মগুলি চালানোর জন্য সেখানেও একটা গভর্নমেন্টের নোটিফিকেশান আছে যে কয়েকটা দিন, যেমন উনত্রিশ, এক, দুই, তিন, চার এই দিনগুলিতে আমাদের দশটা থেকে একটা পর্যন্ত, দশটা থেকে একটা পর্যন্ত এই সময়টা আমাদের একটা স্কেলেটন স্ট্রাকচার খোলা থাকবে। মানুষের যে ধরনের সমস্যা, বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বা অন্য কোনো ধরনের অফিসিয়াল কাজকর্ম যেগুলি প্রয়োজন সেগুলি যাতে করা যায় সেজন্য খোলা থাকবে। প্রত্যেক দিনই আমাদের কোনো না কোনো অফিসার থাকবেন অফিসে, আর একটা ক্যাটাগরি স্টাফ পাঁচজন সাতজন করে সব ইয়েতে টোটাল অফিসটা চলবে। অফিস কোনো বন্ধ থাকবে না, কিন্তু একটা পর্যন্ত, দশটা থেকে একটা পর্যন্ত, এরপরের সময়টা কিন্তু বন্ধ থাকবে।
দুর্গাপূজার দিনগুলোতে বিশেষ করে দশমী উপলক্ষে চাপ বাড়ে ইমারজেন্সি এবং ট্রমা কেয়ারে। প্রেক্ষিতে এই বিভাগগুলিতে বাড়ানো হয়েছে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীর স্ট্রেংথ, জানিয়েছেন হাসপাতাল সুপার।
পুজোর সময়টাতে দেখা যায় বিশেষ করে দশমী দিনটাতে বা ওই দিন দশমীর রাতের বেলা আমাদের ট্রমা কেয়ার সেন্টারের লোডটা বেড়ে যায়। ইমার্জেন্সিতে পুজোর সময় যেহেতু আউটডোর সার্ভিসগুলি শুধুমাত্র এত দিনগুলির মধ্যে প্রায় দশ দিন, দশ দিনের মধ্যে মাত্র তিন দিনই খোলা থাকবে, উনত্রিশ, এক আর চার। তো বাকি সময় ইমার্জেন্সির লোডটা বেশি থাকে, ট্রমা কেয়ারের লোডটাও বেশি থাকে, আর বিশেষ করে দশমীর দিনে ট্রমা কেয়ারের লোডটা অনেক বেশি থাকে। তো সেই হিসাবে আমরা ট্রমা এবং ইমার্জেন্সি সার্ভিস সেখানে ম্যান পাওয়ারটা এমনিতে এক্সিস্টিং ম্যান পাওয়ার যেটা আছে ওনাদের নার্সিং অফিসার এবং অ্যালাইড হেলথ সায়েন্সের যে সমস্ত স্টাফরা আছেন, যেটা আছে সেটা ঠিক আছে। মেডিকেল অফিসারের ক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গাতে স্ট্রেংথ আমরা বাড়িয়ে দিয়েছি, মেডিকেল অফিসারের স্ট্রেংথটা বাড়িয়ে দিয়েছি। আর বিভিন্ন ডিপার্টমেন্টের অনকল যারা থাকবেন, সেটা মেডিসিন হতে পারে, সার্জারি হতে পারে, অর্থোপেডিক্স হতে পারে, তারপরে ইএনটি হতে পারে, আই হতে পারে, সেগুলি ওনাদেরকেও অ্যালার্ট করে দেওয়া আছে। যাদের যেই ডিউটি প্যাটার্ন, সেই ডিউটি প্যাটার্ন কিন্তু থাকবে। এখানে ডিউটি প্যাটার্ন কোনো বন্ধ হবে না। যেমন সকাল নটা থেকে যে ইউনিটের এডমিশন ডে, যাদের এডমিশন, তারা এসে রাউন্ড দিয়ে যাবেন ওনাদের ইউনিটে এবং এক দুজন করে থাকবেন নটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। সাড়ে চারটা থেকে রাতে দশটা পর্যন্ত থাকবেন একজন কনসালটেন্ট, যেটা আমাদের রুটিন আছে সেটা থাকবে, কিন্তু সবাই থাকবে না। তারপর রাতে দশটার পরে পরের দিন সকাল নটা পর্যন্ত যে অনকল সিস্টেমটা আছে ডিপার্টমেন্টে থাকবে, সেটাও থাকবে। এগুলি কোনোটাই বন্ধ হবে না। পরিষেবা যাতে ঠিকঠাকভাবে থাকে এবং জরুরি প্রয়োজনের যে সমস্ত ওষুধপত্র বা অন্যান্য জিনিসগুলি প্রয়োজন, আমরা কিছুদিন আগেও একটা মিটিং করেছিলাম। মিটিং করে সমস্ত কিছু এডিকুয়েট আছে কি না সেগুলির জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি। উপরন্তু যারা আয়ুষ্মান পেশেন্ট আছেন, সেটা পিএমজেওয়াই হোক বা সিএমজেওয়াই হোক অথবা বিপিএল পেশেন্ট, ওনারা তো ক্যাশলেস সার্ভিস এখানে পাওয়ার কথা। সেই সমস্ত জায়গাতে কোথাও যদি কোনো কিছু নাও থাকে, আমরা যে আরকেএস ফার্মা এবং আরকেএস ফার্মেসি, যে দুটো রিটেল থেকে আমাদের আয়ুষ্মান পেশেন্টরা ওষুধপত্র নিতে পারেন, বিপিএল পেশেন্টরা ওষুধপত্র নিতে পারেন, ওনাদেরকেও আমরা অ্যালার্ট করে দিয়েছি।
শারদীয়া উৎসব উপলক্ষে জিএমসি জিবিপি হাসপাতালে ডিউটিতে রাখা হয়েছে অতিরিক্ত ডাক্তার ও নার্স। প্রস্তুত জরুরি ও অপারেশন থিয়েটার। নিশ্চিত করা হয়েছে ব্যথানাশক ইনফিউশন, অক্সিজেন সিলিন্ডার ও জরুরি ওষুধের পর্যাপ্ত স্টক। প্রস্তুত রাখা হয়েছে অতিরিক্ত ইমারজেন্সি কিট। জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়ার জন্য তৈরি রাখা হয়েছে বিশেষ টিম। বর্তমানে জিবি হাসপাতালে শয্যা সংখ্যা হল এক হাজার চারশো তেরো। ইতিমধ্যেই আরও একশো শয্যা বৃদ্ধি করার নেওয়া হয়েছে উদ্যোগ। সময় মতো স্বাস্থ্যসেবা গ্রহণ এবং নিরাপদ আচরণ উৎসবকে সুস্থ ও নিরাপদ রাখতে সাহায্য করবে বলে জানিয়েছে জিবি হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, news now.